আসসালামু আলাইকুম আপু এবং ভাইয়েরা, সবারই একটাই কথা, সুতি থ্রি পিস লাগবে, সুতি শাড়ি লাগবে, আর সেটা হতে হবে একদম রিজনেবল প্রাইজের মধ্যে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একদম রিজনেবল প্রাইজের মধ্যে সুতি শাড়ি। এই সুতি শাড়িগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আর এগুলো গরমের জন্য আরামদায়ক একটা পোশাক, সাথে ব্লাউজ পিসটা আলাদা থাকবে। এই শাড়িগুলোর কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো মানের, রং কষ 100% গ্যারান্টি থাকবে। এই শাড়ির ব্লাউজ পিসটা একদম বয়েল কাপড়ের মধ্যে করা থাকে। আজকে আপনাদের মাঝে অনেকগুলো সুতি শাড়ির কালেকশন শেয়ার করছি, তো আপনার ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নেবেন এবং যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন, অথবা আপনাদের যদি প্রোডাক্ট সম্পর্কে কোনো কিছু জানার থাকে তাহলে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, আমরা সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। বেশিরভাগ ক্ষেত্রে আপু এবং ভাইয়ারা একটা কথাই বলে যে আপু কাপড় কোয়ালিটি কেমন, কাপড়টা ভালো হবে কিনা, রং উঠবে কিনা। আমি সবসময় আমার কাস্টমারকে সাজেস্ট করি যে প্রোডাক্টগুলো আমার কাস্টমাররা সন্তুষ্ট হবে সেই সকল প্রোডাক্টগুলোই কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করি। যেগুলো একটু নিম্নমানের, নিম্ন কোয়ালিটির, এগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি কিন্তু আপনাদের মাঝে শেয়ার করি না। মাঝে মধ্যে আপনাদের রিকোয়েস্টের পরে আমি কিন্তু শেয়ার করি। আমি ড্রেস, শাড়ি এবং যে কোনো প্রোডাক্টই আপনাদের মাঝে শেয়ার করি, আমি নিজে আগে ব্যবহার করে দেখি এবং নিজে আগে যাচাই করে দেখি যে এই জিনিসটা আমার কাস্টমারের ভালো লাগবে কিনা, সেই জিনিসটাই কিন্তু আমি আমার কাস্টমারকে সাজেস্ট করি। তো যখন একটা জিনিস একটু ভালো কোয়ালিটি আমি আমার কাস্টমারকে সাজেস্ট করব, তখন সেটা দেখা যায় একটু বাজেট একটু বেশি হয়ে যায়। তখন আপু ভাইয়েরা বলে যে বাজেট একটু কমের মধ্যে দেখানোর জন্য, আপনাদের বাজেটের মধ্যে থাকবে এমন কিছু ড্রেস এবং শাড়ি আপনাদের মাঝে শেয়ার করি, যেটা আপনাদের বাজেটের মধ্যেও থাকবে এবং কোয়ালিটিটাও কিন্তু ভালো হবে। এর থেকে নিম্ন কোয়ালিটি যেগুলো, এগুলো কিন্তু আপনারা হয়তো টাকা দিয়ে নিয়ে যাবেন কিন্তু কোয়ালিটিটা ভালো হবে না, তারপর বলবেন আপনার প্রোডাক্টের কোয়ালিটি ভালো না। তো আমি চাই না আমার একটা নিম্ন কোয়ালিটির একটা প্রোডাক্ট আপনাদের হাতে যাক এবং সেটাকে ধরে আমার সবগুলো প্রোডাক্ট আপনারা একই রকম যাচাই করুন। যে কাপড়ের যে কোয়ালিটি সেই কোয়ালিটি অনুযায়ী কিন্তু আমরা প্রাইসটা বলে থাকি, তা আপনারা সেটা বুঝতে হবে। আমরা কিন্তু আপনাদের কাছে অনেক বেশি প্রাইস ডিমান্ড করি না, আর অনলাইনে কিন্তু সবসময় সময় কম থাকে, সময় স্বল্পতার জন্য প্রাইসটা যা তাই কিন্তু নির্ধারণ করে আপনাদেরকে বলা হয়। তো এত দামাদামি করার কিন্তু অনলাইনে সময় থাকে না বা সুযোগ হয়ে ওঠে না, সুযোগ থাকে না। আপনারা একটু এই জিনিসটা মাথায় রাখবেন। আর ডেলিভারি চার্জ নিয়ে হচ্ছে আপনাদের বিভিন্ন তর্ক বিতর্ক থাকে। যারা বেশি প্রোডাক্ট নিয়ে যায় সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা সবসময় বেশি দিতে হয়। আপনারা একটা জিনিসে জানেন, ডেলিভারি চার্জ 150 টাকা হয়। ডেলিভারি চার্জ 150 টাকা হয় কখন, যেটা 1 কেজির মধ্যে ওজন থাকবে, এর অতিরিক্ত হয়ে গেলে কিন্তু আমরা ডেলিভারি চার্জটা বাড়াতে বাধ্য হই, কারণ আমাদের থেকে কুরিয়ার কোম্পানিরাই কিন্তু বেশি নিয়ে যায় চার্জ, সেক্ষেত্রে আমাদেরও চার্জটা আপনাদেরকে বেশি বলা লাগে। তো এই জিনিসটাও হচ্ছে আপনারা অনেকেই বুঝেন না। এই মিস্টেকগুলো আপনারা প্লিজ একটু দেখবেন।
আমি যদি কোনো ভুল করে থাকি তাহলে আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার মনে হয়েছিল যে এই বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরা উচিত। আপনারা যে ভুলগুলো করেন, আমরা অনলাইনে যারা বিজনেস করি তাদের সাথে প্রায় আপুদের সাথে কিন্তু এরকম ঘটনা ঘটে, আমি যেটা জেনেছি ব্যক্তিগতভাবে। তো সেজন্য আমার মনে হলো যে আপনাদের মাঝে এই কথাটা শেয়ার করা উচিত। আর বাটিকের কালেকশানগুলো সবসময় যে কম দামে হবে এমন কোনো কথা নেই। অনেকেই বলে থাকেন বাটিকের দাম বেশি কেন হবে, বাটিক তো কম দামে হবে। তা আসলে বিগত কয়েক বছর আগে বাটিকের কোয়ালিটি যেমন ছিল, এখন কিন্তু বাটিকের কোয়ালিটি সম্পূর্ণই অন্যরকম হয়ে গেছে। বাটিকের কোয়ালিটি কিন্তু এখন অনেক বেশি হাই লেভেলের হয়ে গেছে। সবাই কিন্তু বাটিকটা পছন্দ করে। আর বাটিক পছন্দ করার আরেকটা কারণ হচ্ছে বাটিকের পোশাক সবসময় কিন্তু আরামদায়ক পোশাক। বাটিকের পোশাকগুলো ঘরে বাইরে যেই কোনোভাবে এটা ক্যারি করা যাবে। আর বাটিকের মধ্যে এখন সিল্কের যে কোয়ালিটিটা আসছে, সিল্কের যে প্রোডাক্টটা, এটা তো আরও বেশি ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। থ্রি পিস বলেন, শাড়ি বলেন, সব কিছুতেই এই সিল্কের ড্রেস বলেন, শাড়ি বলেন মানিয়ে যায়। আর সিল্কের এই কালেকশানটা কিন্তু সব আপুরা এবং ভাইয়ারা অনেক বেশি পছন্দ করে, ডিমান্ডেবল একটা কালেকশান আমাদের। আর আপনারা যদি আমাদের আরও আরও কালেকশান দেখতে চান তাহলে আমাদের ফেসবুক পেজ এবং YouTube channel Dazzle Star visit করবেন এবং আপনাদের পছন্দের কালেকশানটি নিয়ে নেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।